ছাদ কৃষি নগরের পরিবেশ সুরক্ষার পাশাপাশি নিরাপদ খাদ্য চাহিদার একটি নির্ভরযোগ্য উৎস হয়ে উঠছে। ছাদ কৃষি কার্যক্রম ছড়িয়ে যাচ্ছে শহরের ছাদ থেকে ছাদে। উদ্যোক্তারা বলছেন, নাগরিকদের সুস্বাস্থ্যের জন্য এই ধরনের কার্যক্রম কার্যকরী ভূমিকা রাখতে পারে। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
ঢাকার হাতিরঝিল সংলগ্ন মহানগর আবাসন এলাকা। পরিকল্পিত এই এলাকার অধিকাংশ ভবনের ছাদেই সবুজের চর্চাটি এখন বেশ দৃশ্যমান। এর মাঝে সাততলা ভবনের উপরে 1500 বর্গফুট আয়তনের এই ছাদ কৃষি গড়ে তুলেছেন ডাক্তার রাশিদুল হাসান এবং তার স্ত্রী সালমা সুলতানা। কতটুকু শাকসবজি আপনারা এখান থেকে পান যেটা থেকে আপনার বাজার থেকে আর কিনতে হয়?
না, বাজার থেকে কোনো কিনি না, বরঞ্চ বললাম না আত্মীয় স্বজন যারা যেখানে আছে ঢাকা শহরে সবার বাসায় পাঠাই আমি।
শীতকালীন সবজি যেগুলো সেগুলো বেশিরভাগ আমরা এখানে পেয়ে যাই।
বাহারি সবজি আর নানান ফল ফসল উৎপাদন হচ্ছে এখানে। নিরাপদ খাদ্যের ভাবনা থেকে নেওয়া হয়েছে জৈব কৃষির চর্চা।
গোবর সার মিলাই, নিমখোল মিলাই, আর ওই যে আমার সব সবজি পচা, তারপরে এই গাছের পাতা সব ওই ড্রামে এই ড্রামে রেখে দিই। এই যে এই বর্ষা শেষ হলে ওগুলো সব আবার মাটির সাথে মিলাবো।
নগরের অধিবাসীদের স্বাস্থ্যসম্মত জীবনযাপনের তাগিদ ও প্রয়োজনীয় পুষ্টির যোগানে ছাদ কৃষি ক্রমেই ছড়িয়ে পড়ছে, দাবি উদ্যোক্তাদের।
সমস্ত হাউস ওয়াইফ যারা আছে তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবসর সময় একটা গাছ হলেও লাগান।
নগরে নিরাপদ খাদ্য নিশ্চয়তার জন্য অনেক পরিবারই আজকাল ছাদ কৃষির দিকে ঝুঁকছেন, কারণ এখান থেকে তারা নিরাপদ খাদ্যের পাশাপাশি মানসিক একটা প্রশান্তি পাচ্ছেন, যেটি সবচেয়ে বড় মূল্যায়ন করছেন এবং এটি দেখে আশেপাশের এলাকাগুলোতেও ছাদ কৃষি ছড়িয়ে যাচ্ছে। রাশিদুল হাসান এবং সালমা সুলতানার এই ছাদ কৃষিটি তেমনই একটি উদাহরণ সৃষ্টি করেছে মহানগর এলাকায়। ঢাকার মহানগর থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.